আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হাসান হাবিব। তো শুরু করতে যাচ্ছি আপনাদের সামনে ঢাকা মেট্রো ট 20 সিরিয়ালের 3070। আমি আবারও বলছি, ঢাকা মেট্রো ট 20 সিরিয়ালের 3070 10 চাকার এই গাড়িটি বিক্রয় করা হবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, রানিং, কাগজপত্র কমপ্লিট। এছাড়া যারা এই গাড়িটা কিনবেন অবশ্যই নিয়ে সাথে সাথে মালিকানা করতে পারবেন। গাড়িটির কোম্পানির ক্লিয়ারেন্স সাথে সাথেই পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা নিলেই মালিকানা হয়ে যেতে পারবেন। তো এই গাড়িটা বিক্রয় করা হবে। যারা এই ধরনের 17 সালের রানিং 10 চাকার গাড়ি খুঁজছেন, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের ইনবক্সে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং সাপোর্ট দিবেন। আমি আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাড়িটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন গাড়িটা বর্তমান পজিশনে কী অবস্থায় আছে। তো আশা করছি আপনাদের পছন্দ হবে। 10 চাকার 17 সালের রানিং এই গাড়িটি। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার বর্তমান লোকেশন পাবনা বেড়া। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 21,50,000 টাকা। আমি আবার বলছি, গাড়িটার দাম চাওয়া হচ্ছে 21,50,000 টাকা। গাড়িটার টায়ার মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, যেমন সামনের টায়ার একেবারে নতুন এবং পিছে ডান পাশের এক জোড়া ফ্রেশ কন্ডিশন। এছাড়া বাদবাকি টায়ার 60% ভালো আছে। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন কম টাকায়, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা না টেনে লাস্টে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িতে শুধু টায়ারের কন্ডিশনটাই খারাপ আছে, এছাড়া সম্পূর্ণ ভালো আছে, আপনারা নিয়েই টিপ মারতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রানিং গাড়ি আপনাদের সামনে দাঁড়ান করিয়ে উপস্থাপন করছি। যারা এই ধরনের ঢাকার নাম্বারের 10 চাকার গাড়ি খুঁজছেন শুধুমাত্র তারাই দেখুন। গাড়িটা আসলে খুবই সুন্দর অবস্থায় আছে, আপনারা এখান থেকে নেবেন এবং আশা করছি আপনারা চালাতে পারবেন। তো যারা এই ধরনের রানিং 10 চাকার গাড়ি খুঁজছেন অতি দ্রুত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা MD Hasan Habib Facebook page, এছাড়া গাড়িহাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল।
তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। এছাড়া যে যে ধরনের গাড়ি খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এছাড়া যার যে ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ২১,৫০,০০০ টাকা। আমি আবারও বলছি, গাড়িটার দাম চাওয়া হচ্ছে ২১,৫০,০০০ টাকা। সবাই ভালো থাকবেন।